নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পুরীর ব্লগ। এই ব্লগটা পুরোটাই বলে দেবো আমরা পুরী কী করে যাচ্ছি, কোথায় থাকছি। এই আমরা বাসে করে যাচ্ছিলাম, তো আমরা চলে এসেছি নন্দনকানন বাস স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ এখানে বাথরুম, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই পাবে। এটাই হচ্ছে নন্দনকানন, জাস্ট দু মিনিটের হাঁটা পথ, একটুখানি দু মিনিট লাগে। এই যে নন্দনকানন জু, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ পাকা রাস্তাটা, এই পাকা রাস্তা দিয়ে তুমি ডান দিক দিয়ে ডান দিকেই তুমি বাস স্ট্যান্ড পাবে। এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো ম্যাপ দেওয়া আছে। ওরে বাপরে, রয়্যাল বেঙ্গল টাইগার, এ দেখো পুরো ম্যাপ দেওয়া আছে, কোথা থেকে কোথায় যাবে, কি দেখতে পাবে না পাবে সব দেওয়া আছে এখানে। ম্যাপটা ভালো করে ফটো তুলেও নিতে পারো, কিংবা জায়গায় জায়গায়ও তোমার ম্যাপ পেয়ে যাবে, সেটা কোনো অসুবিধা নেই। এখানে বাঘ, চিতাবাঘ সবই পাবে, সবই আছে, শুধু ঘুরে ঘুরে দেখতে হবে। না পারলে তোমরা গাড়ি আছে, গাড়ি নিয়ে দেখতে পারো। এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে, টিকিট কেটে নেবে। টিকিট টিকিট কেটে নিয়ে তোমরা এখান দিয়ে সোজা বেরিয়ে এসে সোজা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ গেট, এটা হচ্ছে ticket checking and entry gate. এখান দিয়ে এন্ট্রি করা হয়, চেকিং করে এন্ট্রি করা হয় এখান দিয়েই। তোমরা সোজা এখান দিয়ে ঢুকে যাবে, ঢুকে গিয়ে এন্ট্রি করে নেবে। এই যে দেখতে পাচ্ছ নন্দনকানন, এই যে দেখো আমি আমরা এন্ট্রি করে নিয়েছি। এখান দিয়ে সোজা বাইরে চলে আসবে, ওখান দিয়ে ঢুকে এখান দিয়ে চেকিং হয়ে বাইরে চলে আসবে। ব্যাগপত্র, এমনকি একটা জলের বোতল আনলে ওটাকে সিল মেরে আনবে, মানে পঞ্চাশ টাকা দিয়ে স্ট্যাম্প পাওয়া যায়, ওখানে সিল মেরে তারপর নিয়ে আসবে। আবার বোতলটা দিলে ওরা পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেবে। ঢুকেই তোমরা এরকম একটা জলের ফোয়ারা দেখতে পাবে, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তোমরা এখান থেকে ফটো ভিডিও তুলে নিতে পারো। এই যে দেখো আমরা দেখতে যাচ্ছি বাঘ, বাঘের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
যাও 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 বাবাই, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ওই যে এটা বাবা সিংহ, সিংহ সিংহ না রে, দেখেছো? ওই দেখো, ওই যে আরেকটা, ওই
এখন আজ তো আর না শরীরে
এটা কি?
আইতে আছে, আইতে আছে।
এটা বাঘ না গো?
ও দেখছে লোকজন।
ওরে বাবা দেখ, ওরে বাপরে, বিশাল চেহারা এটা, এটা বিশাল বিরাট চেহারা,
ওই দেখ
দেখেছিস?
এই এক লাফে নেটের অর্ধেক অর্ধেকের বেশি উঠে যাবে।
বিশাল চেহারা এটা।
হ্যাঁ, আর কিছু না।
এই
ওইটা দেখো কত বড় বাঁশবাগান আছে আবার।
এই প্রথম বাঘ এত সামনে থেকে দেখলাম, গা হাত পা শিরশির করে উঠছিল। কি ভয়ানক দেখতে, শরীরটা দেখলেই ভয় লাগে। এখানে সাপের ভান্ডার, বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির সাপ এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। একটু ঘুরে ঘুরে। এটা আমরা চলে এসেছি লিঙ্গরাজ মহাদেবের লিঙ্গরাজ মন্দির। খুব সুন্দর বন্ধুরা মন্দিরটা, একটু ঘুরে ঘুরে দেখবে, একটু সময় নেবে, খুব ভালো লাগবে, অনেক সুন্দর। সন্ধ্যার পরে পুরীর সমুদ্রের ভিউটা দুর্দান্ত, অসাধারণ দেখতে হয়, খুব সুন্দর লাগবে। গিয়ে একবার ঘুরে দেখে আসতে পারো। সন্ধ্যাবেলার ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর লাগবে সমুদ্র দেখতে।
শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ সর্বস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
ঘুরছি কেন?
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
চলো চলো। এই এইটা কোন হয়েছিল?
মশাই আমরা গিয়েছিলাম না,
Krishna Krishna Hare Hare,
মুখটা আলাদা করে দিচ্ছি।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
এই আকাশমণি গাছের মধ্যে কাঁঠাল লাগাচ্ছে দেখো, গাছে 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 কাঁঠাল।
Krishna Hare Hare Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare Rama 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 Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
এই পুরো ঘোরা শেষ করে আসার আগের দিন আমরা আবারও গেলাম সমুদ্র দেখতে। সমুদ্র দেখতে এত মন চাইছিল যে দেখে মনে হচ্ছিল যেন আর না আসি, থেকে যাই সমুদ্রের কাছে। এই সমুদ্রের গর্জন, সমুদ্রের আওয়াজ, সমুদ্রের জলের ঢেউ, এত সুন্দর হাওয়া, দেখে মনে হচ্ছিল আর যেন না আসি। তো বন্ধুরা, সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসার দিন আমরা আবার ঢুকলাম কোণার্কের সূর্য মন্দির। সূর্য মন্দির ঢোকার আগে আপনারা এসব এত সুন্দর সুন্দর কারুকার্য খুব সুন্দর লাগবে, ঘুরে দেখবেন। খুব হাতের কাজ খুব সুন্দর সুন্দর করে করা আছে, একদম নিখুঁতভাবে তৈরি করা, খুব ভালো লাগবে সবার, একবার ঘুরে দেখবেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ কাজ, হাতের কাজ, হাতের কাজ, এত সুন্দর কারুকার্য না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, তবে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর, খুবই সুন্দর। আগে যেটা দেখলেন ওটা নতুন করেছে, ওটা নতুন আবার চালু করেছে, ওই ঘরটা নতুন করেছে। এটা হচ্ছে সূর্য মন্দিরে চলে আসলাম, ওই ঘর হয়ে তারপরে সূর্য মন্দিরে আসতে হয়।
নিশ্চয়ই সবাই নিশ্চয়ই দেখেছেন, দেখতে পাচ্ছেন ভালোভাবে। ঘুরে দেখুন, সবারই ভালো লাগবে। না গেলে কেউ না গেলে একবার ঘুরে আসুন গিয়ে, সবাই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, কারণ আমি অতটা এক্সপার্ট নই তো, তাই হয়তো খারাপ হতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।